দিবে এবং চ্যালেঞ্জ ছুড়ে দিবে। তারা চ্যালেঞ্জ নিবে যে যে কোনো প্রতিকূল অবস্থায় কিভাবে নিজেদেরকে সার্ভাইভ করানো যায়। এটা হচ্ছে যুবকরা চ্যালেঞ্জ নেওয়ার এই বয়সটার এই শক্তিটা আছে, এই তেজটা থাকে এই বয়সটার মধ্যে। আর আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিব, আমরা আমাদের উন্নয়ন করে আমরা বিশ্বের বুকে আমাদের চ্যালেঞ্জগুলো ছুড়ে দিব। এখন আমরা আজকে আমি দেখলাম আমাদের যে সংগঠনগুলো এখানে তারা বিভিন্নভাবে তাদেরকে সহায়তা করা হচ্ছে, তাদের যে কর্মকাণ্ডগুলো দেখলাম, আমরা মনে করি যে এই কর্মকাণ্ডগুলো আমরা অতীতেও দেখে এসেছি, যে সেই নকশিকাঁথা বা হাঁস পালন, মুরগি পালন, কিন্তু আমাদের এখন এই যে পরিসরটা, এই পরিসরটা একটু পরিবর্তন করতে হবে। আমরা আমরা যুগের সাথে পৃথিবীতে প্রতিদিন অনেক পরিবর্তন হচ্ছে। আমি আমার যুব সম্প্রদায়ের কাছে এটি অনুরোধ করব যে আপনারা আগামী দিনে আপনাদের এই কর্ম পরিকল্পনায় আরো নতুনত্ব নিয়ে আসতে হবে। এই এই চেঞ্জটা কে করবে, নতুনত্ব একটা কে আনবে? এই যুবকরা আনবে। কিন্তু এই নতুনত্বটা আপনাদের মধ্যে থেকে আসতে হবে। আমরা যদি নতুনত্ব না আনতে পারি, পৃথিবী যখন যেভাবে এগিয়ে যাবে, কিন্তু আমরা যদি সেই পুরনো ধাঁচেই থাকি, তাহলে আসলে আমরা পৃথিবীর সাথে তাল মেলাতে পারবো না। আমাদের মতো একটি দেশও যে যুবকদের জন্য এইভাবে তাদের আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে যেভাবে সরকার আপনাদেরকে সহায়তা করছে, আমি মনে করি যে এই সহায়তাটা যদিও খুব অ্যামাউন্টটা খুব বড় না, কিন্তু এটা আপনার জন্য, যেহেতু সরকার আপনার পাশে আছে, এটি অবশ্যই একটা বড় ইন্সপায়ারেশন। আপনি এই কোনো কিছুকেই আমরা ছোট করে দেখব না। আমরা যদি চেষ্টা থাকে, আমাদের এই সামান্য যে আমরা যে অর্থটা পেলাম, এটি দিয়েও আমরা আগামীতে আমাদের সুন্দর পরিকল্পনার মাধ্যমে আমরা আমাদের যে কাজটি করছি সেটিকে আরো অনেক বেশি ফ্লারিশ করতে পারি, সেটিকে আরো প্রস্ফুটিত করতে পারি। এটি করার আপনার একটা কথা মনে রাখতে হবে যে আপনি আপনার যে ফ্যামিলিতে যেখানে জন্মগ্রহণ করেছেন সেটি আপনার ডেস্টিনি ছিল, কিন্তু আপনি কিভাবে আপনার জীবনকে কোথায় নেবেন সেটি আপনার চয়েস। আপনার জীবনকে আপনি কোথায় দেখতে চান এটা আপনার চয়েস। সুতরাং আপনার ডেস্টিনি যাই হোক, কিন্তু আপনি কিভাবে আপনার চয়েসটা নির্ধারণ করছেন, তার পেছনে আপনার কি হার্ড ওয়ার্ক আছে, আপনার কি প্ল্যানিং আছে, আপনার কি, হ্যাঁ আজকে যে আমাদের ভাই বললেন যে আসলে অনেক সমস্যা হয়, অনেক জটিলতা হয়, অনেক চ্যালেঞ্জ। আসলে যারা আজকে যারা প্রতিষ্ঠিত হয়েছে, যারা প্রতিষ্ঠা পেয়েছে, তারা কিন্তু এই চ্যালেঞ্জকে ওভারকাম করেই প্রতিষ্ঠা পেয়েছে। সুতরাং এই চ্যালেঞ্জকে দেখে ভয় পাওয়া যাবে না, চ্যালেঞ্জকে দেখে পিছনে আসা যাবে না, চ্যালেঞ্জকে মোকাবেলা করেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আপনি আজকে যুবক, আজকে আপনার যে শক্তি আছে, আপনি যে মেধা ব্যয় করতে পারেন, আপনি যে চ্যালেঞ্জ নিতে পারবেন, সেটি কিন্তু একটা বয়স হয়ে গেলে সেটি আর পারবেন না। সুতরাং এই বিষয়টি খেয়াল রেখে এবং যে অর্থ যেটি এসছে সেটি যেন আপনারা প্রপারলি ব্যবহার করেন এবং এটিকে আমরা তখনই এনকারেজ করব যখন দেখব যে আমাদের এই অর্থটি আপনাদের কাছে যাওয়ার পরে আপনাদের আপনাদের যার যার সেক্টর সেটি আরও অনেক প্রসারিত হয়েছে, বৃদ্ধি পেয়েছে। এবং আমাদের আমরা এখন যুব সমাজকে নিয়ে যে থ্রেটটার মধ্যে আছি, আসলে আমি একটু আগে জেলখানায় গিয়েছিলাম, জেলখানা থেকে ভিজিট করে যখন আসি তখন আসলে মানসিকভাবে বিভিন্ন ইস্যু যখন তাদের কথা শুনি তখন আসলে খুব খারাপ লাগে। বিশেষ করে এই মাদকের আসামি, এই মাদক মাদকের যে ইস্যুটা আসে, যে এই যুব সমাজের জন্য একটা ভয়ঙ্কর একটা কাল হয়ে দাঁড়িয়েছে মাদক। তা আমরা এই যদি আমাদের এই কর্মচাঞ্চল্য আমাদের মধ্যে থাকে, যত বেশি প্রসারিত হবে তত আমরা এই মাদককে মাদক থেকে মাদককে দূরে ঠেলে দিতে পারবো। আমরা এই মাদককে দূরে ঠেলে দিতে চাই। আজকে আপনারা যারা এই সংগঠন করছেন, আমি মনে করি যে এটি হয়তো আপনার বিগিনিং, হয়তো শুরু, কিন্তু এটি তখনই যখন এর এর প্রসার ঘটবে, আপনি যখন আরো দশজন যুবককে আপনার সাথে নিয়ে এসে কাজে লাগাতে পারবেন, তখন মনে করব যে আপনার যে আসলে যে উদ্দেশ্যে আপনি করেছিলেন, আমরা আপনাদেরকে নিয়ে যে স্বপ্ন দেখি সেই স্বপ্নগুলো বাস্তবায়ন হচ্ছে। তো আমরা আপনাদের, আমাদের যুব সমাজের উপর আমাদের অনেক আস্থা, আমরা জানি যে এটি তাদের সেই যোগ্যতা আছে, সেই যোগ্যতার ফলে তারা আগে অতীতে যেভাবে কাজ করেছে সমাজের জন্য, দেশের অর্থনীতির জন্য, আগামীতে তাদের এই এই প্রসারিত দুয়ার আরো অনেক বাড়বে এবং রাষ্ট্রের অর্থনীতিতে এবং আমাদের সমাজ গঠনে আমাদের এই যুব সমাজ গুরুত্বপূর্ণ। শুধু আপনার শুধু এটি আজকে মাথায় রাখলে চলবে না যে।